আমরা জানবো সূরাতুল দুখান, কোরআনে একটা সূরা রয়েছে সূরাতুল দুখান। এই সূরাতুল দুখানের কিছু ফজিলত সম্পর্কে জানবো। عن أبي هريرة, হযরতে জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حم الدخان في ليلة أصبح يستغفر له 70,000 ملك। আল্লাহর রাসূলের জলিল কদর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من قرأ حم الدخان, অর্থাৎ সূরাতুল দুখান যে ব্যক্তি তিলাওয়াত করলো, في ليلة, রাতের মধ্যে, أصبح يستغفر له 70,000 ملك। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই রাতের মধ্যে ওই ব্যক্তির জন্য 70 জন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ওই রাতের মধ্যে ওই 70 জন ফেরেশতা ওই বান্দার জন্য সারা রাত গুনাহ মাফ করতে থাকবে, গুনাহ মাফ চাইতে থাকবে। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, নিষ্পাপ, নিষ্পাপ, কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম ফেরেশতারা যদি একজন বান্দার জন্য সারাটা রাত যদি গুনাহ ক্ষমা চাইতে থাকে আল্লাহর দরবারে, গুনাহ মাফ চাইতে থাকে, ওই ব্যক্তির আমলনামায় যদি কোনো গুনাহ থাকতে পারে? এই একই বিষয় আমাদের আছে। নিষ্পাপ ফেরেশতারা যদি একজন ব্যক্তির জন্য দোয়া করে, আল্লাহ, ওই ব্যক্তির অমুক গুনাহটা মাফ করে দাও, আল্লাহ, আপনার ওই বান্দার ওই গুনাহটা মাফ করে দাও, এটাতে নিষ্পাপ 70 ফেরেশতা নাকি গুনাহ মাফ চাইতে থাকবে, যে ব্যক্তি রাতের মধ্যে একবার সূরাতুল দুখান তিলাওয়াত করবে। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেছেন, عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حم الدخان في ليلة الجمعة غفر له। জুমার দিন অর্থাৎ আজকের দিন, আজকের রাত, অর্থাৎ বৃহস্পতিবার রাত। জুমার রাত বলা হয় কোন রাতটা? আমরা কিন্তু আজকের রাতে, যে রাতে জুমার রাত নয়, বৃহস্পতিবার দিনগত রাত, এটাই হচ্ছে জুমার রাত। আরবি দিন হিসাব করা হয় মাগরিবের পর থেকে, গত রাত যেটা গিয়েছে এটা হচ্ছে জুমার রাত ছিল। এই জুমার রাত, বৃহস্পতিবার রাত, দিনগত রাতে যে ব্যক্তি সূরাতুল দুখান তিলাওয়াত করলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুফিরা লাহু, গুফিরা লাহু মানে হচ্ছে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এখানে কোন গুনাহ বলে নাই, সগীরা গুনাহ বলেছে নাকি কবিরা গুনাহ, এটা জাস্ট বলেছেন গুফিরা লাহু, তাকে ক্ষমা করা হবে। তো তার জাহিরে বাতিন যতটুকু গুনাহ রয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর ফজল এবং করমের বদলায়, ফজল এবং করমের কারণে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আরে, এগুলো সূরাতুল দুখানের ফজিলত। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছে, মান কারা হামিম ফি লাইলাতিল জুমআ, যে ব্যক্তি জুমার রাতে হামিম অর্থাৎ সূরাতুল দুখান তিলাওয়াত করলো, আসবাহা মাগফুরান লাহু ওয়া জুহহিজা মিনাল হুরিল ঈন, অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকালবেলা হতে হতে যে ব্যক্তি রাতের মধ্যে সূরাতুল দুখান তিলাওয়াত করলো, ওই রাতের পর সকাল আসবে না, ওই সকাল হতে হতে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, তাকে গুনাহ মাফ করে দিবেন। ওয়া মিনাল হুরিল ঈন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বড় বড় চক্ষু বিশিষ্ট রমণীর সাথে, হুরের সাথে তার শাদী মুবারক দিবেন, শাদী দিবেন। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। এমনি তো আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, একদম একেবারে সর্বনিম্ন একজন মুমিনকেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 70 জন হুর দিবেন, সেবিকা দিবেন, স্ত্রী দিবেন। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। বড় বড় চক্ষু বিশিষ্ট হুরের সাথে তাকে শাদী দিবেন। এরপর আরেকটা হাদিস, عن أبي أمامة رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من قرأ حم الدخان ليلة الجمعة أو يوم الجمعة بنى الله بيتا له في الجنة। যেই ব্যক্তি সূরাতুদ দুখান তিলাওয়াত করলো জুমার রাতে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা কি করবেন? ঘর তৈরি করবেন। জান্নাতের মধ্যে কি তৈরি করবেন? একটা ঘর তৈরি করবেন। জান্নাতের ঘর মানে সেটা দুনিয়ার মতো ঘর নয়। দুনিয়ার সমস্ত দুনিয়া যদি আপনি বিক্রি করেও দেন, জান্নাতের ঘরের একটা ইট যে গাঁথুনি দেওয়া হবে, সেই ইটের সমমূল্য হবে না। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। জান্নাতের কোনো কিছুর সাথে দুনিয়ার কোনো কিছু তুলনা হয় না। আল্লাহ রাসূল বলছেন, জান্নাতের যে হুর আপনাকে আমাকে দেওয়া হবে, সেই হুরের মধ্যে হুরেরা যে ওড়না পরিধান করে, ওই ওড়না নাকি বিক্রি করলে সাত আসমান জমিন কিনে ফেলা যাবে, সাত আসমান জমিন বিক্রি করে দিতে পারবেন, তবু জান্নাতের হুরের একটা ওড়না দিয়ে আপনি কিনতে পারবেন না, কেনার মতো সামর্থ্য আপনার হবে না। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে জান্নাতের মধ্যে ঘর দিবেন, সেটা চারটিখানি কথা নয়, সেটা পাওয়ার জন্য এই আমলগুলো করতে হবে।